বইগুলি সম্পর্কে এবং একুশের পদক সম্পর্কে একটু কি আলোচনা।
ও আমি হ্যাঁ, আমি 24টা বই লিখেছি ইংরেজি বাংলায়, মুক্তিযুদ্ধের উপরে, বঙ্গবন্ধুর উপরে, তারপরে মুক্তিযুদ্ধের পক্ষে যে সমস্ত বুদ্ধিজীবী তাদের উপরে। তো এই 4টি বই ইংরেজিতে, আর একটি বই ট্রান্সলেট হয়েছে স্প্যানিশ ভাষায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে ইংলিশ স্পিকিং লোকেরা অল্প অল্প কিছু জানে, কিন্তু স্প্যানিশ স্পিকিং লোকেরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটু জানেই না বলা চলে। এই বইটি Amazon.com এ পাওয়া যায়। আরেকটি বই জাপানিতে ট্রান্সলেট হচ্ছে, আর আমি এর জন্য 2020-তে মুক্তিযুদ্ধের সাহিত্যের উপরে অবদানের জন্য একুশে পদক পেয়েছি। এবং আমার উপরে একটি ডকুমেন্টারি তৈরি হয়েছে 90 মিনিটসে, ডক্টর nurun nobi আজীবন মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযুদ্ধে কি করেছি যা একটু একটু বললাম এগুলো, এছাড়াও মুক্তিযুদ্ধের উপরে ওভারঅল সেই পাকিস্তানিদের অত্যাচার, বঙ্গবন্ধুর মুক্তি সংগ্রামের নেতৃত্ব, মুক্তিযোদ্ধাদের বীরত্ব, বা সাধারণ মানুষের স্যাক্রিফাইস, যুদ্ধ অপরাধ করেছিল যে পাকিস্তানিরা, এই সব কিছু মিলে এটা একটা কমপ্লিট ডকুমেন্টারি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে। আমরা 27টা শো করেছি bangladesh আমেরিকা মিলে।